সিঙ্গেলে যদি হাঁটি রাত্রে ঘুমাইতে পারি না আমরা। এই সিঙ্গেলে যে কষ্ট, আর কেউ নামুক আর না নামুক, আমি চাই না নামতে। একেবারে আমার মনে থেকে বলছি ভাই, এই সিঙ্গেলে যদি হাঁটি রাত্রে ঘুমাইতে পারি না আমরা। আমি বিদেশ করছি ভাই, কিন্তু এত কষ্ট না, সিঙ্গেলে যত কষ্ট। রাত্রে আমি যে লেবু বিক্রি করছি, আমার এখন কয়দিন ধরে আমি ফুল বিক্রি করি, এখন আমার এইটা করছি, লেবু বিক্রি করছি। এই মহিলাদেরকে জিজ্ঞেস করেন, চেহারা শকুনের চেয়েও খারাপ হয়ে গেছিল, বুঝছেন? এই সিঙ্গেলে যে শিশুরা কাজ করে অনেক কষ্ট করে, বুঝছেন ভাইয়া? এই শিশু, একজন শিশুরে নিয়ে পড়ে থাকলে হবে না, এখানে হাজারো শিশু আছে, তাদের বাপ মা তাদের নিয়ে অনেক কষ্ট করে। এই সিঙ্গেলে কাজ করে সহজে কেউ নামে না ভাই, পেটের ক্ষুধায় নামে। এই পেটটা দিছে দেখে আল্লাহ নামছি। আমি যেমন আমার স্বামীর কাছে আঘাত খাইছি, তাই সে আমার আজকে রাস্তায় নামাইতে বাধ্য করছে, তার কারণে। নাইলে আমি আজকে মালয়েশিয়া থাকতাম, আমিও বিদেশ করতাম। আমার অনেক অনেক কষ্ট, আমি বলি না ভাই, আমার আর মন চায় না, কার কি মন চায় জানি না, আমার আর মন চায়। রাখি আপু, আমি আপনিও প্রবাসী, আমিও প্রবাসী ছিলাম, এমনকি আমি প্রবাসীর কষ্ট বুঝি। তাই উনি কান্নাকাটি করছে, ওনার কান্নাকাটি দেখে আমার খুব খারাপ লাগছে। ওনাকে বলছি, রাখি আপু, আপনার বিশ টাকার কথা আজকে রিয়ামণি কোথা থেকে কোথায় চলে গেছে। এখন আপনার কাছে একটাই অনুরোধ, আপনি তো একজন বিখ্যাত লোক, তাহলে হাজারো রিয়ামণি আছে, তাদের দিকে একটু নজর দিয়েন, তাদের কথাও ভাববেন, শুধু একজন নিয়ে পড়ে থাকলে হবে না। পাঁচ হাজার টাকা না, রিয়ামণি প্রথম দিন আসছে, ওই ভাইয়াটা আসছে, যে ভাইরাল করছে সে সে তাকে প্রথমে দুই হাজার টাকা দিছে, প্রথমে এক হাজার বেলির টাকা দিছে দুইশো সত্তর টাকা, সত্তর না দুইশো হ্যাঁ ষাট টাকা, তারপরে দিছে এক হাজার টাকা, তারপর আবার দিছে এক হাজার টাকা। আমি পাশে দাঁড়াইছিলাম। আমি প্রথমে ভাইয়া, আমি প্রথমে এই সিঙ্গেলে নামছি কষ্টে, প্রচুর কষ্টে নামছি। আমার স্বামী আমার আঘাত দিছে, এই কষ্টে এখন এই মাথায় নিয়ে আমার তো চলতে হবে। আমার একটা ভাই নাই, বাবা নাই, শুধু আছে মা, বোনে আছে, বোনেরা যার যার সংসার নিয়ে ব্যস্ত করে। আমার ছেলে মেয়ে নাই, অতএব আমি আমার মারে ফালাইতে পারি না। তো এই আমরা, আমি প্রথমে নামছিলাম ওই যে ওই মহিলাটা যে যেগুলো বিক্রি করে না, এগুলো নিয়ে নামছিলাম। তারপরে বিক্রি করছি লেবু, লেবুর পরে বিক্রি করছি বড়ই। এখন বড়ইও নাই, লেবুর সিজন অনেক দাম, তাই এখন আবার আমি প্রায় ছয় মাস বছর হইতে, ছয় মাস হয় নাই, তিন চার মাস হবে আবার বেলি নিয়ে নামছি। চাওয়া একটাই, মনিরুজ্জামান মাসুমের কাছে একটাই চাওয়া যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর আমার হাজবেন্ডে জানি দেখে, এমনকি আমার টাকা পয়সা আর আমার স্বর্ণ বর্ণ আমি যা পাই, আমার প্রকৃত তো যেটা, আমি ওনার থেকে কিচ্ছু চাই না, আমি যেটা প্রাপ্য সেটা জানি সে আমাকে দিয়ে দেয়। আপনারা তো এক রিয়ামণি নিয়ে পড়ে রয়েছেন, আমার সামনে তারা ভিডিও করে নিছে, রাখি আপু প্রথমে পাঁচটা ফুল নিছে, সেও বুঝতে পারে নাই, তার কাছে ভাঙতি ছিল না বিদায় সে দেয় নাই, ঠিক আছে। তার একটা ভুল হয়েছে, সে ভিক্ষা চাইছে, ঠিক আছে, এই একটা ভুল। আর রিয়ামণি, রিয়ামণি নিয়ে পড়ে থাকবে না। রিয়ামণির থেকে আপনারা যেভাবে ভাইরাল করছেন ভাই, আমাদের অনেক খারাপ লাগে। হাজারো রিয়ামণি আছে, আমরাও রিয়ামণির সাথে ফুল বিক্রি করি, আমরা এখানে আজকে নতুন না, ঠিক আছে।
এখন ফুল এনে
এখন আমরা এখানে ফুল বিক্রি করি, ঠিক আছে, ফুল বিক্রি করি।
ফুল বিক্রি।
আমরা চাই যে শত শত রিয়ামণি আছে, তাদের সাথে আপনারা তাদেরও বিশ টাকা ই করে দেখেন রিয়ামণির ভাগ্য আছে কোথা থেকে কোথায় চলে গেছে, গেছে না? আমরাও চাই যে সবাই সব রিয়ামণি আপনাদের দ্বারাই উপকৃত হোক। দেশ বেশি উদ্দেশ্যে একটা কথাই বলি, যারা যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, এমন এমনকি পথ শিশুদের জন্য কিছু করার চেষ্টা করেন। এখানে যে অনেক শিশুরা আছে, মা আছে, বোন আছে, কেউ তৈলা বিক্রি করে, কেউ বই বিক্রি করে, কেউ ফুল বিক্রি করে, কেউ লেবু বিক্রি করে, কেউ অনেক কিছু বিক্রি করে। সবাই ভাইয়া বললাম না।